আছে? কোন মন্ত্রী? কোন মন্ত্রী? কোন মন্ত্রী? মন্ত্রী কি আছে?
বস, এবার তো মন্ত্রী হতে পারলেন না। এ বাদল মন্ত্রীরা কি নাচা নাচছে দেখেন।
দেখছি ওর দ্বারা মন্ত্রী হত্যা নিতে কি হয়েছে, ও সরা দম।
কিভাবে?
দেখো কি হয়, যাও দেখো কি হয়। হ্যালো siam, বাদল মন্ত্রী ছড়াতে হবে, তাড়াতাড়ি কাজটা করে ফেলো তো, যাও।
হ্যাঁ বস, বাদল মন্ত্রীকে হ্যাঁ সরা দেবো সরা দেবো, আসছে।
মন্ত্রী কি আছে? মন্ত্রী, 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 মন্ত্রী কি আছে? মন্ত্রী কি আছে?
দু তিন দিন পড়ে যা, ঝুঁকাকে পড়ে
আমারটা হয়নি।
Challenge complete. বস, আপনার কাজটা তো করে দিলাম, এবার পেমেন্টটা দেন।
কিসের পেমেন্ট?
কেন বাদল মন্ত্রীকে তো মারলাম,
তোকে আমি বলেছি যে কোনো পেমেন্ট দেবো?
তো মারতে বললেন যে
আমি তোকে মারতে বলেছি, আমি তো বলিনি তোকে কোনো টাকা দেবো।
টাকা তার মানে আপনি দিবেন না, এর পরিমাণ পরিণাম কিন্তু খুব খারাপ হবে বস।
না। কি খারাপ হবে, তুই কি করতে পারিস?
জিহাদ, তুমি কার থাকবা?
আপনার বস।
তার মানে তুমি অপুর হবে না?
না।
আচ্ছা আসো। শোনো জিহাদ, তোমার বস কথা মাইরি দিলাম, এবার আমি আর তুমি জেলায় রাজত্ব করব। আমার উপর যদি কেউ কথা বলে তাকে ঠিকই দেবো। এটা আজকে থেকে তুমি রাখো।